অবস্থা সবার? আর কেমন আছেন সবাই? কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। লাইভে যারা যারা এখনো জয়েন্ট হননি অতি শীঘ্রই লাইভে জয়েন্ট হয়ে যান। আসেন সবাই, চলে আসেন লাইভে। আর সবাই কেমন আছেন? কি অবস্থা সবার? চলে আসেন সবাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। লাইভে যারা যারা এখনো জয়েন হননি অতি শীঘ্রই লাইভে জয়েন্ট হয়ে যান। আসেন, চলে আসেন লাইভে। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কি অবস্থা সবার? চলে আসেন সবাই লাইভে, জয়েন্ট হয়ে যান, জয়েন্ট জয়েন্ট।
উঙ্কা করিও না, অসুখ খুব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর লাইভে যারা যারা এখনো যুক্ত হননি অতি শীঘ্রই যুক্ত হয়ে যান, চলে আসেন লাইভে। আর কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? কুছ नहीं बात है, सबर सबर के मिल जाएंगे। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন, কি অবস্থা সবার? কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর লাইভে যারা যারা এখনো জয়েন্ট হন নাই অতি শীঘ্রই লাইভে জয়েন্ট হয়ে যান, চলে আসেন সবাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর লাইভে আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়টা লাইভে দেওয়ার জন্য। যারা যারা লাইভে এখনো যুক্ত হন নাই অতি শীঘ্রই লাইভে যুক্ত হয়ে যান, জয়েন্ট হয়ে যান, জয়েন্ট হয়ে যান, আসেন। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর লাইভটা সবাই একটু শেয়ার করে দেবেন। লাইভে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। লাল গোলাপের শুভেচ্ছা। কি অবস্থা সবার? কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর লাইভ আসার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময়টা লাইভে দেওয়ার জন্য। সবাই একটু কমেন্ট করবেন কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন। লাইভে নতুন হলে অবশ্যই আমার ভিডিওগুলো দেখে আসবেন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ভালোবাসা দিবেন তো ভালোবাসা পাবেন।
সবার কি অবস্থা, কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর লাইভে যারা যারা এখনো যুক্ত হননি অতি শীঘ্রই লাইভে যুক্ত হয়ে যান। সবাই একটু কমেন্ট করবেন কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন। আর লাইভে আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময়টা লাইভে দেওয়ার জন্য। সবাই একটু কমেন্ট করবেন কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন। লাইভে নতুন হলে অবশ্যই আমার ভিডিওগুলো দেখে আসবেন। ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। কমেন্ট করবেন কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন। লাইভে আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই কি খাইছেন? ডিনার হয়েছে সবার? সেমেলা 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 সেমেলা। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর লাইভ আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং লাল গোলাপের শুভেচ্ছা। আর লাইভে নতুন হলে অবশ্যই আমার ভিডিওগুলো দেখে আসবেন। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ফটাফট একটা করে লাইক করে দেন তো, দেন ফটাফট লাইক করে দেন, লাইক করেন, লাইক করেন, লাইক করেন, লাইক করেন। হাই হ্যালো, কেমন আছেন আপনি? রাজু ব্রো, কেমন আছেন আপনি? সবার কি অবস্থা? কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর লাইভ আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং লাল গোলাপের শুভেচ্ছা। সবাই একটু ফটাফট লাইক করে দেন, লাইক করে দেন না।
জুই ইসলাম, হাই, হ্যালো, কেমন আছেন আপনি? সবাই একটু কমেন্ট করবেন, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? কমেন্ট করেন না, উড়া দোরা কমেন্ট করতে হবে তো, শুধু দেখলে হবে না, কমেন্ট করতে হবে নি। সবাইকে লাইভ আসার জন্য অসংখ্য ধন্যবাদ, আপনাদের মূল্যবান সময়টা লাইভে দেওয়ার জন্য। একটা করে লাইক করে দেন না। লাইভে নতুন হলে অবশ্যই আমার ভিডিওগুলো দেখে আসবেন। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সেবেলা সেবেলা সবাই একটু কমেন্ট করেন, কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন। সবাইকে লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। সাদে আপু সাপোর্ট চাই দাদা, তোমাকে বন্ধ করে নিলাম। Thanks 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 দিদি, thanks, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই সাপোর্ট করব, সাপোর্ট করব, সাপোর্ট করব না কেন, সাপোর্ট করব ইনশাআল্লাহ, সাপোর্ট করব। দিদি আপনি একটা কাজ করেন, আমার ভিডিওতে একটা কমেন্ট করে রেখে দিয়েন, আমি আপনার আইডিতে ঢুকবো, ঢুকে আপনাকে সাপোর্ট করে আসবো ইনশাআল্লাহ, কথা দিলাম। একটা কমেন্ট করে রেখে যাবেন। সাপোর্ট করবো না কেন, সাপোর্ট করব, অল টাইম সাপোর্ট করব। আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদেরকে সাপোর্ট করব। এরকম করে তো আইডি বড় করতে হবে, তাই না? সবাই একটু কমেন্ট করেন কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য আর মূল্যবান কমেন্ট করার জন্য। সবাই একটু করে লাইক করে দেন না। কি অবস্থা সবার, কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দিদি কি অবস্থা আপনার, কমেন্ট করেন সবাই একটু, আর একটা করে লাইক করে দেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য, আপনাদের মূল্যবান সময়টা লাইভে দেওয়ার জন্য।
সবাই একটু কমেন্ট করবেন কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন। সবাইকে মাঝে মাঝে মরুভূমিতে হারাই যান নাকি, বুঝি না বিষয়টা। আসেন আবার চলে যান, ভালো লাগে না। লাইভে লাইভটা ভালো লাগে কি খারাপ লাগে এটাও তো কমেন্ট করে বলতে হবে। সবাই একটু কমেন্ট করবেন কি অবস্থা সবার, সবার কি ডিনার হয়েছে? আর কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের এই জায়গায় তো প্রচুর শীত, আপনাদের এলাকায় কি অবস্থা, শীতের কি অবস্থা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের এই জায়গায় প্রচণ্ড শীত, সবাই একটু কমেন্ট করবেন কি অবস্থা সবার। আপনাদের জন্য তো লাইভে আসা, আপনারা যদি কমেন্ট না করেন তাহলে কি হয়? সাদিয়া আপু, আপনি কি বের হয়ে গেছেন? আপনি কি আছেন লাইভে? সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি তোমার লাইভে জয়েন্ট আছি, thanks আপনার মূল্যবান সময়টা লাইভে দেওয়ার জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হাই, হ্যালো হ্যালো, আমি আছি, দেখতেছি আপনার কমেন্ট। সবাই একটু কমেন্ট করবেন। আরে কমেন্ট না করলে কি হয়, এরকম কি চুপচাপ থাকা যায়নি? আপু আপনি একটু উড়ে ধরে কমেন্ট করেন না।
সাথে আপু, আপনার কি ডিনার হয়েছে? সবাই একটু কমেন্ট করবেন কি অবস্থা সবার, কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন। আর লাইভে আসে চুপচাপ থাকেন, এটা তো আমি বুঝি না। কমেন্ট করতে হবে তো, কমেন্ট না করলে হয়? দাদা তুমি লেখাপড়া করো? জি আলহামদুলিল্লাহ করি টুকটাক। আপনার কি অবস্থা, আপনি কি করেন? আর দিদি আপনি কই থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনার মূল্যবান সময়টা লাইভে দেওয়া, লাইভে এসে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ দিদি। আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের মাঝে। না দাদা, টিউশন থেকে এখন এইমাত্র আসলাম, তাই নাকি? আপনি টিউশনই করান? কলকাতা থেকে।
আরে কোথায় গেছে? টিভি দেখিচ্ছে নাকি? হ্যাঁ।
কলকাতা থেকে আপনি আমার লাইভটা দেখতেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ দিদি। আমি বাংলাদেশ থেকে লাইভ করতেছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ দিদি। আপনার ডিনার হয়েছে? ডিনার করছেন আপনি? যারা যারা লাইভে এখনো যুক্ত হন অতি শীঘ্রই লাইভে যুক্ত হয়ে যান।
বালতিখানি দিয়ে এখন করে কি করবো?
সবাই একটু কমেন্ট করবেন কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন।
জানলা টাল্লা খুলে দিয়ে ঠান্ডা ছিল বৃষ্টি থেকে।
আপনি কি লাইভ ভিডিও বানান দিদি? লাইভে বাংলাদেশের রংপুরে। রংপুর চেনেন আপনি? রংপুর, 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 খুলনা, তাই নাকি?
খুলনা মাত্র একবার আছেন। কলকাতা কোথায় আপনার বাসা? শিলিগুড়িতে নাকি?